ছবির দোহাই দিয়ে এই প্রশাসনকে দলীয়করণ করা হয়েছে। বিচার বিভাগকে জনগণের বিচার পাওয়ার অধিকারকে কলঙ্কিত করতে না পারে, সেটার জন্য আজকে এই নারায়ণগঞ্জের সাধারণ আইনজীবী এবং সাধারণ জনগণ ওনারা এই ছবিগুলি অপসারণের জন্য ঐক্যমত্য পোষণ করেছে এবং এখানে এসেছে। আশা করি এগুলি অপসারণের মাধ্যমে এই বিচার বিভাগ, প্রশাসন করাল রাহুর গ্রাস থেকে রক্ষা পাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমরা বলতে চাই, নারায়ণগঞ্জে এই ধরনের কোনো শেখ মুজিবুরের ছবি বা কোনো কিছু আমরা রাখবো না। আমরা চাই একটি ফেসিবাদ মুক্ত নারায়ণগঞ্জ এবং এখানে ওই যে শামীম ওসমান, সেলিম ওসমান এবং আইবিরা যেভাবে এই নারায়ণগঞ্জকে এই তাদের হস্তগত করেছিল, কুক্ষিগত করেছিল, সেই কুক্ষিগত করার হাত থেকে নারায়ণগঞ্জকে রক্ষা করে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই আমরা।